2026-এর খাদি মেলা কিন্তু শুরু হয়ে গেছে। এই মেলাটা এক্স্যাক্ট কোথায় হচ্ছে, কোন ডেট পর্যন্ত হবে, সবটাই কিন্তু থাকবে এই ভিডিওটার মধ্যে। বাট এই ভিডিওটাই কিন্তু একটা টুইস্ট রয়েছে। আমরা আজকের মেলাতে এসেছি। মেলাগুলো যাদের জন্য, যারা দূর থেকে আসছে এই মেলাগুলো করার জন্য, মেলাতে স্টল দিচ্ছে, তাদের ব্যাপারেই আমরা আজকের এই ভিডিওটাতে জানবো। একদম ঢুকেই আমরা একটা স্টল দেখতে পাচ্ছি, যেখানে একটা কাকিমা বসে বেশ সুন্দর আর্ট করছে। আচ্ছা কাকিমা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর, নয়া পিংলা।
আচ্ছা, ওখান থেকে কি মানে এখানে আসা কিভাবে খোঁজ?
এখানে আমাদের মানে স্যাররা রয়েছে, আমাদের ডিস্ট্রিক্টের স্যার রয়েছে, ওখানে আমাদেরকে যোগাযোগ করতে হয়, অ্যাপ্লিকেশন করতে হয়, ওনারা আমাদেরকে এখানে পাঠায়, মানে ওরা চিঠি করে এবার আমাদেরকে ডেকে নেয়।
মানে আপনাদের এখানে কি স্যালারি সিস্টেম, নাকি আপনারা যেরকম আপনারা নিজেরাই সব কিছু বিক্রি করেন?
না না, আমাদের নিজেদের দোকান, নিজেরাই বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে।
অনেক কিছুই রয়েছে, পাঞ্জাবি, তারপরে এই জগ রয়েছে, ওড়না।
পুরোটাই হ্যান্ডমেড, তাই তো?
হ্যাঁ, সবই এগুলো হাতের কাজ, হ্যান্ড পেন্টিং। এগুলো সব ন্যাচারাল কালার রয়েছে, ফ্যাব্রিক কালার রয়েছে, এসিএম পেন্ট রয়েছে, অনেকগুলোই কালার রয়েছে এখানে।
আর এখানটাতে কিন্তু I love khadi লেখা আছে, যেখানটাতে তোমরা এসে একটু ফটোশ্যুট করতে পারো। এইখানে একটা দোকান রয়েছে রিম হ্যান্ডক্রাফট বীরভূম থেকে। এই সমস্ত কিন্তু ফিমেলসদের জন্য বেশ ভালো ভালো কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এই সমস্ত যে স্টলগুলো দেখছো এগুলো রেডিমেড, কিছুটা কিছুটা জায়গা রয়েছে যেগুলো হ্যান্ডমেড করা রয়েছে, বাট কালেকশন কিন্তু প্রচুর সুন্দর সুন্দর রয়েছে। এই জিনিসগুলো দেখতে এতটা সুন্দর হয়, বাট কিভাবে তৈরি করা হয় সেটাই দেখো। ভাইয়ের বাড়ি কোথায় বললে?
নদিয়া রানাঘাট।
আচ্ছা, এইগুলো বিক্রি করছো মোটামুটি এক একটা প্রাইস কি আছে?
একটা প্রাইস আছে 200 টাকা আছে, 180 টাকা আছে, 150 টাকা আছে।
180-150 টাকা থেকে মোটামুটি শুরু। আর এখানে মোটামুটি বসার জন্য কত টাকা নেওয়া হচ্ছে?
আমাদের টাকা নিয়ে নেবো।
এটা এমনি ফ্রি, তাই তো?
হুম, আমাদের অফিস থেকে পাঠিয়েছে। আমার হস্তশিল্প।
আচ্ছা আচ্ছা, মানে এখানে হস্তশিল্প থেকে পশ্চিমবঙ্গ সরকারাই পাঠিয়েছে, কোনো টাকা পয়সা লাগে না। নর্মালি এবার নিজেরা যা বিজনেস করে নিজেদের উপরে, তাই তো? আচ্ছা, তো এইগুলো মোটামুটি তোমরা 150 টাকা থেকে শুরু পেয়ে যাবে। মেলায় ঢুকেই একদম যে খাদি দেখতে পাচ্ছ, I love khadi, ওটার অপোজিটে আসলেই কিন্তু ভাইকে তোমরা পেয়ে যাবে। এই জায়গাটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, এইটা কিন্তু স্টেজ ছিল, আর আজকের অনেক স্টল এখানটাতে বসে গেছে। মেয়েদের জন্যও কিন্তু এই মেলাতে প্রচুর কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছ ইউনিক ইউনিক কানের দুল, যেগুলো নর্মাল টাইমে কিন্তু তোমরা বাইরে পাবে না, এইখানে সেই সমস্ত কালেকশানগুলো রয়েছে। এই দেখো, শুধু কি মেয়েদের জন্য নাকি ছেলেদের জন্যও বিশাল মানে আলাদা লেভেলেরই সেই শান্তিনিকেতনের ভাইবস তোমরা এখানটাতে পেয়ে যাবে। পাঞ্জাবিগুলোর কালেকশানগুলো শুধু দেখো। এই যে পিওর হানি, এখানটাতেও তোমরা কিন্তু পেয়ে যাবে। এই জিনিসটা আমি প্রায় 15 বছর পরে দেখলাম, এই যে ঢেঁকি। এখনকার জেনারেশনের যারা যারা আছো, কিছু মানে যারা জানো না এই ব্যাপারটা এটা কি, তাদের জন্য কাকিমাকে জিজ্ঞেস করবো এটার ব্যাপারে একটু বলো।
এটা ঢেঁকি।
এটা দিয়ে কি হয়?
এটাতে চাল গুঁড়ো হয়। আগে তো মেশিন ছিল না, এই ঢেঁকিতে চাল বানা হতো, সেই চালে ভাত হতো, চিড়ে কুটা হতো, চালের গুঁড়ো করে পিঠে হতো। এখনও হয়, গ্রামের দিকে চাল গুঁড়ো করে পিঠে হয়। ওই যে আমাদের স্টল ওই যে পিঠে তৈরি আছে।
এইটা কিন্তু আমি আচ্ছা, ওই পিঠের দোকানের, তাই তো?
হ্যাঁ,
ওটা কীভাবে বানাচ্ছ সেটা এখানে দেখানোর জন্য এটা আনা, তাই তো? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দিয়ায়।
নদিয়া। কাকিমা কিন্তু নদিয়া থেকে এসেছে। এই ঢেকির ব্যাপারটা আমি যদিও বা জানতাম, বাট তোমাদেরকে যারা জানো না তাদেরকেই দেখানোর জন্য আমি ভিডিওটা বানালাম। মেলায় কিন্তু প্রচুর স্টল বসে গেছে, মানে আগের দিন যে ভিডিওটা বানিয়েছিলাম সেটাতে তোমরা দেখেছো মোটামুটি স্টলগুলো তৈরি হচ্ছিল, আর আজকে সেই স্টলগুলোতে সমস্ত রকমের যা যা প্রোডাক্ট, যা যা ইউনিক আইটেম সব কিছুই কিন্তু চলে এসছে। আর এই দিকের যে জায়গাটা দেখছো, এই দিকের স্টলটা কিন্তু প্রায় পুরোটাই শাড়ির স্টল, মানে মেয়েদের জন্য বেসিক্যালি জামা কাপড় যদি কিনতে আসো, শপিং করতে আসো, তাহলে মেয়েদের জন্য এখানে প্রোডাক্ট কিন্তু প্রচুর রয়েছে। এই মেলাটাতে এসে কিন্তু তোমাদের মন একদমই খারাপ থাকবে না, কারণ প্রচুর প্রচুর রকমের কালেকশান রয়েছে। আর সত্যি কথা বলতে ইউনিক আইটেম, মানে নর্মাল টাইমে আমরা যে সমস্ত জিনিসগুলো নর্মাল দোকানে পাই না, সেই জিনিসগুলোই কিন্তু তোমরা এই মেলাতে আসলে পেয়ে যাবে কালেকশান। একদম ঢুকে এই স্টোরটা তো তোমাদেরকে দেখিয়েইছিলাম, এখানে কিন্তু তোমরা দার্জিলিংয়ের চা পেয়ে যাবে, নলেন গুড় পেয়ে যাবে, পাটালি গুড় পেয়ে যাবে, হানি পেয়ে যাবে, মানে সমস্ত রকমের জিনিসটাও এখানটাতে বেশ সুন্দর সুন্দর আইটেম রয়েছে। এই মেলাটা 3রা ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত হবে। আর মেলাটা যেখানে হচ্ছে, আমি আগের একটা ভিডিও ছেড়েছিলাম, তোমরা কমেন্ট করেছিলে যে মেলাটার এক্স্যাক্ট অ্যাড্রেসটা কোথায়। এটা হচ্ছে patuli মেলার মাঠ, মানে তোমরা patuli যেখানে বাইপাসে ঘুরতে আসো তার থেকে একটু বাঁ দিকে যেদিকে BRWS যাচ্ছে বা বাঘাযতীনের যে রাস্তাটা যাচ্ছে সেখানটাতে আসলেই তোমরা এই মেলার মাঠটা, যেখানে দুর্গাপুজো হয়, বেসিক্যালি দুর্গাপুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, এই মাঠটাতেই কিন্তু এই মেলাটা হচ্ছে। তো তোমরা 25 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত মেলাটা চলবে, তোমরা যে কোনো টাইমে ভিজিট করতে পারো। দুপুর 1টা থেকে রাত 9টা অবধি কিন্তু এই মেলাটা খোলা রয়েছে। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে থাকলে dilkhus-এর সাথে থেকো, dilkhus-কে ফলো করো। টাটা, বাই বাই, dilkhus রেখো, dilkhus-এর সাথে থেকো।